নমস্কার বন্ধুরা, আমি রিমা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি আবার হাজির হয়ে গেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বাঁধাকপির কোফতা কারি। যখন একঘেয়ে বাঁধাকপি খেতে ভালো লাগবে না, তখন এভাবে কোফতা কারি বানিয়ে ট্রাই করে দেখতে পারো। এই কোফতা কারি বাইরে থেকে দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। রেসিপিটি জানতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। আমার চ্যানেলের পুরানো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। চলো তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। আজকের রেসিপি বাঁধাকপির কোফতা কারি বানানোর জন্য কি কি উপকরণ লাগছে সেটা ঝটপট দেখে নাও। এখানে আমি বাঁধাকপি একটা গ্রেটারের সাহায্যে ঝিরিঝিরি করে কেটে রেখেছি। আর নিয়েছি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার, তিন টেবিল চামচ বেসন, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, টক দই। এখানে আমি একটা মশলা তৈরি করব, সেই জন্য নিয়েছি দুটো বড় সাইজের টমেটো, কয়েক কোয়া রসুন, আদা, কাঁচা লঙ্কা আর কতগুলো কাজু বাদাম একটু গরম জলে ভিজিয়ে রেখেছি। ফোড়নের জন্য লাগছে গোটা জিরে, গোটা গরম মশলা আর একটা তেজপাতা। গুঁড়ো মশলার মধ্যে রয়েছে এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। আর রয়েছে এক টেবিল চামচ গরম মশলা গুঁড়ো, কসৌরি মেথি, দুটো সিদ্ধ আলু, ঘি, স্বাদ মতো নুন, চিনি, আর লাগছে একটু গ্রেট করা আদা আর দুটো কুচি করে নেওয়া কাঁচা লঙ্কা। এগুলো দিয়েই হয়ে যাবে আজকের রেসিপি। চলো তাহলে দেখে নাও কিভাবে বানাবে। প্রথমে আমি এই বাঁধাকপিগুলো ঝিরিঝিরি করে কেটে সামান্য নুন মাখিয়ে রেখেছি। এটা রান্না করার দশ মিনিট আগে করে রাখলে সুবিধা হয়, সেই জন্য আমি নুনটা আগে থেকে মাখিয়ে রেখেছি। এবার এভাবে বাঁধাকপি থেকে চেপে জলটা বার করে দেবো। যেহেতু নুন মাখিয়ে রেখেছিলাম তাই বাঁধাকপিটা এখন নরম হয়ে গেছে, আর এর থেকে জলটা চেপে বার করে নিচ্ছি। সব বাঁধাকপিগুলো জলটা চেপে বের করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সিদ্ধ করা আলু। দিচ্ছি এক টেবিল চামচ ধনে গুঁড়ো, এক টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দুটো গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। এবার দিচ্ছি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দিচ্ছি তিন টেবিল চামচ বেসন। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি প্রয়োজন হয় তাহলে এর মধ্যে আরেকটু বেসন অ্যাড করব। বাঁধাকপিটা আমি নুন মাখিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম, যেহেতু জলটা চেপে ফেলে দিয়েছি তাই আরও একটু নুন এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার সব একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। এই যে এগুলো কোপ্তার আকারে গড়া যাচ্ছে, তার মানে আমাদের মাখাটা রেডি হয়ে গেছে। এবার এই মিশ্রণটা থেকে আমি কোপ্তাগুলো গড়ে নিচ্ছি। কোপ্তাগুলো আমি একইভাবে গড়ে নিয়েছি। এবার আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এবার কোপ্তাগুলো ভেজে নেব। একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার কোপ্তাগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সব একসঙ্গে ভাজবো না, অল্প অল্প করে ভেজে নেব। কোপ্তাগুলো সোনালি রং করে এপিট ওপিট উল্টে ভালো করে ভেজে নেব। কোপ্তাগুলো এপিট ওপিট উল্টে পাল্টে সোনালি করে ভেজে নিয়েছি। এগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। একইভাবে লো টু মিডিয়াম হিটে সব কোপ্তাগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই ফোড়ন দিচ্ছি একটা তেজপাতা, হাফ টিস্পুন গোটা জিরে আর গোটা গরম মশলা, এক টুকরো দারচিনি, তিনটে ছোটো এলাচ, লবঙ্গ আর কয়েকটা গোলমরিচ। ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মিহি করে কোঁচানো পেঁয়াজ। পেঁয়াজটা সোনালি রং করে ভেজে নেব। যতক্ষণ পেঁয়াজটা ভাজা হচ্ছে এরই মাঝে আমি একটা মশলা তৈরি করে নেব। মশলাটা তৈরি করে নেব সেই জন্য একটা মিক্সিং গ্রাইন্ডারের জারের মধ্যে কাজু বাদাম, রসুন, আদা, দুটো কাঁচা লঙ্কা আর টমেটোগুলো নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্টটা তৈরি হয়ে গেছে। মশলার পেস্টটা তৈরি হয়ে গেছে আর পেঁয়াজটাও হালকা সোনালি করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ওই মশলার পেস্টটা।
মশলার বাটিটা ধুয়েই সামান্য জল অ্যাড করে দিচ্ছি। এবার দিচ্ছি গুঁড়ো মশলা, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা স্বাদ মতো তোমরা দিয়ে নেবে। দিচ্ছি তিন টেবিল চামচ ফ্যাটানো টক দই আর দিচ্ছি এক টেবিল চামচ চিনি। চিনিটা দিলে মিষ্টি হবে না, কিন্তু টমেটো আর টক দইয়ের টক ভাবটা ব্যালেন্স করার জন্য এক টেবিল চামচ চিনি দিলাম। এবার সব মশলা ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দু তিন মিনিট হাতে সময় নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর গ্যাসটা এই সময় একদম লোতে রাখবো। মিনিট দুই তিনেক সময় নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। ঢাকাটা খুলে নিলাম আর দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তার মানে মশলাটা আমাদের ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ জল। এবার দিচ্ছি এক টেবিল চামচ গরম মশলা গুঁড়ো আর দিচ্ছি এক টেবিল চামচ ক্রাশ করা কসৌরি মেথি। গরম মশলা আর কসৌরি মেথিটা ভালো করে মিশিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে ঝোলটা ভালো করে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ভালো করে ফুটে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি আর দিচ্ছি ভেজে রাখা কোপ্তাগুলো। কোপ্তাগুলো দিয়ে বেশি ফোটানোর দরকার নেই, জাস্ট এক মিনিট একটু ফুটিয়ে নেব। কোপ্তাগুলো ঢাকা দিয়ে এক মিনিট ফুটিয়ে নিয়েছি। সব শেষে এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো গাওয়া ঘি। এই সময় একদমই আর নাড়াচাড়া করব না, কারণ কোপ্তাগুলো এই সময় খুবই নরম থাকবে। ঝোলটা এখন অনেকটা পাতলা আছে, কিন্তু ঠান্ডা হলে গ্রেভিটা অনেকটা ঘন হয়ে যাবে। রেডি হয়ে গেছে বাঁধাকপির কোফতা কারি। এটা লুচি, রুটি, পরোটা, রাইস যে কোনো কিছুর সাথে গরম গরম পরিবেশন করতে পারো। দেখলে তো কত সহজে তৈরি হয়ে গেল বাঁধাকপির কোফতা কারি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর এই রকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য সর্বদা বাঙালি ঘরোয়া খাবারের পাশে থেকো। আজ এই পর্যন্তই, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।